Good morning friend, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলায় গুলুকে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে বুঝতেই পারছো ও দাদা দাদা করছে, ঘুম থেকে উঠে দাদা দাদা বলছিল বলে চলে এসছে এই যে আমাদের বাড়িতে। তো বাবুকে ঘুম থেকে তুলছিল, বাবুর আজকে পড়া আছে, পড়তে যাবে। তো বললাম যে তাড়াতাড়ি উঠে পড়ো, আর ও পড়তে গেল। আমি এদিকে বিছানাটা তুলে ঝাড় দিয়ে নেব। তো সকালে যা কাজকর্ম থাকে, বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে মুছে উঠোন ঝাড় দিয়ে একবারে স্নান করে নেব। তো তারপরে এই যে বিছানাটা তোলা পর্যন্ত তোমাদের দেখাতে পেরেছি, পরে আর দেখাইনি। একদম স্নান করে চলে এসেছি। এই যে তো জামা কাপড়গুলো এখানে মেলে দেবো, নাইটিটা। আর এখন তো ছাদে যেতেই হয় না, দুই একটা জামা কাপড় যা থাকে নিচেই মেলে দিই। এই যে দেখো এখানে মেলে দিলাম। আর তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিটা ছিল সেটাও হাতে কেচে দিয়েছি। তো প্রত্যেক দিনে দোকানে যায়, প্রত্যেক দিনকার মতো এগুলো কেচে দিই টুকটাক। আর এই যে রান্না বসে দিয়েছি, এই যে দেখো ভাত হয়ে গেছে, এদিকে ডাল হচ্ছে, আর এখানে কিছু সবজি কেটে নেব। তো বেশ কয়েকদিন পরে আজকে ডাঁটা রান্না হবে আমাদের বাড়িতে। তো অনেক দিনই করিনি, আর এখন এই যে যা গরম পড়েছে সেরকম কিছু খেতে ভালো লাগছে না, সেই জন্য বললাম যে ডাঁটা আছে ঘরে, আজকে ডাঁটা আলু বড়ি দিয়ে এই তরকারিটা করব। অনেক দিনই করা হয়নি, আর একভাবে তো একই জিনিস খেতে ভালো লাগে না, তো একটু অল্টারনেট করে খেলে তো খাবারটাও টেস্ট পাওয়া যায় আর একটু ভালোও লাগে। রোজ যদি একই জিনিস হয় সেটা তো ভালো লাগে না। আর সব কিছুর মাঝে আমার ডালটা প্রত্যেক দিন করতে হয়। তো মুসুরি ডাল বাবু তো খুব ভালোবাসে, ওর যদি কিছু সবজি মানে তরকারি কিছু না থাকলে ওকে ডাল, ডিম ভাজা হোক আলু ভাজা হোক করে দাও, খেয়ে নেয়। সেই জন্য প্রত্যেক দিন আমাকে ডাল করতেই হয়। আর এই যে দেখো ভাত হয়ে গেছে, ওদিকে আগে এসে ভাতটা বসে দিয়েছি স্নান করে এসেই, সেই জন্য ভাতটাতেও বেশি টাইম লাগে না, ভাত হতে হতে এদিকে সবজিটা কেটে নিয়েছি। আর এই যে দেখো ডাল হয়ে গেছে। আর এই সাইডে একটু চা বসিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এই যে বড়ি দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারিটা করব। এই যে তো সকালবেলায় বাবু পড়তে যায় যখন, তখন ওকে হরলিক্স করে দিয়েছিলাম, ও খেয়ে পড়তে গেছে। আর আমিও চা করেছিলাম, মাও একটু চা খেয়েছে, চা খেয়ে মা স্কুলে গেল। আর আমি এদিকে বাকি যা কাজকর্ম থাকে সেগুলো করে নিয়েছি। তো যেদিন পড়া থাকে না সেদিন একরকম রুটিন হয়, যেদিন পড়া থাকে সেদিন আর এক রকম হয়। তো পড়া থাকলে সেদিন একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো চা করে দিয়েছি তোমাদের দাদাভাইকে একটু, মানে ও একটু পরে উঠেছে, দেরি করে উঠেছে, সেই জন্য ওকে পরে চা বানিয়ে দিলাম। এই যে দেখো লাল চা, চিনি ছাড়া চা বানিয়ে দিয়েছি। আর চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে, সেটা দেখাচ্ছিলাম। তো এই যে দেখো তরকারিটা এদিকে করছি। তো তারপরে তোমাদের দাদাভাই রেডি হয়ে মাকে যাবে স্কুল থেকে নিয়ে আসার জন্য, মার হয়ে গেছে, এদিকে ফোন করছিল।
আর স্নান করে তো চুলটা ভিজা ছিল, তারপরে এই যে চুলটা একটু বেঁধে নিয়েছি। তো সেরকমভাবে তো হয় না, তো নিজের জন্য তো টাইম পাওয়াই যায় না। তারপরে এইদিকে দেখো ওটস বানাচ্ছিলাম আর তরকারিটা হয়ে গেছে। আর বাবু পড়তে গিয়েছিল, এসে স্নান করে এই যে পুজো করে নিচ্ছে দেখো। আর ওই প্রত্যেক দিন পুজোটা করে। তারপরে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে নিয়েছে, বাবু খেয়ে নিয়েছে, ওকে খাইয়ে দিয়েছি। আর স্কুলে তো এখন তো যাচ্ছে না, যেহেতু আগেই বলেছি তোমাদের এক্সাম চলে এসেছে, আর সেরকম ক্লাস হচ্ছে না এখন, সেজন্য পাঠাইনি। তো বাড়িতেই বললাম যে পড়ে নিবা, যে টাইমটা স্কুলে পড়তে সেটা এখন পড়বে। তো তোমাদের দাদাভাই দোকানে বেরিয়ে গেল, আর গাড়িটা তো নিয়ে এসেছে, গাড়িটা একটু শোরুমে দিয়েছিল, একটু কাজ ছিল, নিয়ে এসেছে, আবার কিছুদিন পর দেবে। তো যাই হোক, এদিকে দেখো কালকে জামা কাপড় কিছু ছিল, সেগুলো আমার ভাঁজ করা হয়েছিল না। তো সময় মতো সুযোগ করে আমাকে জামা কাপড় সব গুছিয়ে রাখতে হয়। যখন যেটা টাইম পাই, মানে যে কাজটা করার মতো, তখন সেই কাজটাই করি। আর এদিকে দেখো বাবু পড়তে বসেছে। আর আজকে কি করেছে দেখো, ঘরের কিন্তু গেটটা দেওয়া আছে, তোমরা একটু দেখো, সাইডের গেট লাগানো আছে। যেহেতু কালকে এসি চালানো হয়েছিল, তো এসি চালালে তো ঘরটা খুবই ঠান্ডা থাকে, আর এখন এসি ছাড়া থাকাই যাচ্ছে না, এত পরিমাণে গরম। আর এই যে দেখো বাবু এদিকে পড়ছিল, আমি এবার একটু বসলাম, চুলটা একটু ভেজা ছিল, একটু ফ্যান চলছে, শোকাবো, আর বাবু এখানে পড়বে। তারপরে গুলুকে নিয়ে বসেছিলাম, আর অনেক টাইম ঘুমিয়েছিলাম আজকে দুপুরে। আর তারপরে আর ক্যামেরা অন করে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, একদম সন্ধ্যাবেলা থেকে দেখো। আর সন্ধ্যাবেলায় আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি রাত্রে খাবারটা বানিয়ে নেব, সেই জন্য দেখো এখানে পরোটা বানাচ্ছিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই, আর ভালোবাসা একটু দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা ছাড়া তো এগানো সম্ভবই হবে না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা তোমাদের জানাই আমি, যে আমি ভিডিও বানাই, সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিই, আপলোড করি, এটা কিন্তু কোনো খারাপ কাজ না, আমার মতো অনেকেই দেয়। কিন্তু যারা এই যে খারাপ মন্তব্য করে, পরনিন্দা পরচর্চা করে, এইসবগুলো কিন্তু ভালো না। ওর জন্য আমি সেসব কোনো কথার মধ্যে থাকতে চাই না, কোনো কথা মানে কোনো কারোর কথা কানেও নিই না। কিন্তু আমি যে চাই যে সবাই নিজের মতো থাকুক, নিজের মতো যে যার যেটা ভালো লাগবে সে সেটা করুক। আমার ভিডিওটা বানাতে, ভিডিও করতে ইচ্ছে করে, ভালো লাগে, সেই জন্য আমি ভিডিও করি, বানাই, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করি। আমার বাড়ির সমস্ত কাজকর্ম যা কিছু সেসবই তোমাদের সাথে শেয়ার করি, খারাপ কিছু তো করি না। তো আমায় নিয়ে যারা যা কথা বলে বলুক, তাদের কথা আমি কোনো কান দিই না। তো এটা একটু আমার সাথে হয়েছে, আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কাছে অনেক কিছু বললে আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো বৌদি একটু চিড়ে ভাজছিল, ঘরে চিড়ে ছিল, তো বললাম একটু ভাজার জন্য। আর এই যে দেখো সবাই মিলে চিড়ে ভাজা খাচ্ছি। তো বাবুকে পড়াতে এসেছিলো বিকেলবেলায় আবার, তারপরে পড়া হয়ে গেছে, মানে সন্ধ্যাবেলায় পড়া ছুটি দিয়েছে।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।